om namah Shivay। নমস্কার, আমি জয়ী, আর চলে এসেছি আপনাদের কাছে ভগবত ভক্তি মার্গের আরও একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। আজকের আলোচ্য অধ্যায়টি হল শিবপুরাণের দ্বিতীয় সংহিতা, অর্থাৎ রুদ্র সংহিতা, তারই প্রথম খণ্ডের পঞ্চম অধ্যায়। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের আলোচনাটি জেনে নেওয়া যাক। শ্রী নারদের শিবতীর্থে ভ্রমণ, শিব অনুচরদের পাপোদ্ধারের কথা জানানো এবং ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মাকে শিবতত্ত্বের বিষয়ে প্রশ্ন করা। সুতদেব বললেন, মহর্ষিগণ, ভগবান শ্রীহরি অন্তর্হিত হলে মুনিশ্রেষ্ঠ নারদ শিবলিঙ্গাদি ভক্তিপূর্বক দর্শন করতে করতে পৃথিবীতে পরিভ্রমণ করতে লাগলেন। ব্রাহ্মণগণ, ভূমণ্ডলে ভ্রমণ করে তিনি ভোগ ও মোক্ষ প্রদানকারী বহু শিবলিঙ্গ প্রেমপূর্বক দর্শন করলেন। দিব্যদর্শী নারদ পৃথিবীর তীর্থাদিতে বিচরণ করছেন এবং এখন তার চিত্তশুদ্ধ। এ কথা জেনে সেই দুই শিব অনুচর তার কাছে গেলেন। তারা তার প্রদত্ত সাপ থেকে উদ্ধার লাভের আশায় সেখানে গিয়েছিলেন। অনুচরদ্বয় শ্রদ্ধা সহ মুনির পায়ে পতিত হলেন এবং মাথা নত করে প্রণাম করে বললেন। শিব অনুচরগণ বললেন, ব্রাহ্মণ, আমরা দুজন শিবের অনুচর। মনে আমরাই আপনার কাছে অপরাধ করেছি। রাজকুমারী শ্রীমতীর স্বয়ংবর সভায় আপনার চিত্ত মায়ায় মোহিত ছিল। সেই সময় পরমেশ্বরের প্রেরণায় আমি আপনি আমাদের দুজনকে শাপ দিয়েছিলেন। তখন দুঃসময় জেনে আমরা চুপ করে থাকাই জীবন রক্ষার উপায় ভেবেছিলাম। এতে কারো দোষ নেই, আমাদের কর্মফলই আমরা পেয়েছি। প্রভু, এবার আপনি প্রসন্ন হন এবং আমাদের দুজনের ওপর অনুগ্রহ করুন। শ্রী নারদ বললেন, আপনারা দুজন মহাদেবের অনুচর এবং সৎপুরুষদের কাছে পরম সম্মানীয়। অতএব আমার মোহরহিত ও সুখদায়ক প্রকৃতি কথা শুনুন। আগে অবশ্যই আমার বুদ্ধি ধ্বংস হয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল।
এবং সর্বত্রভাবে মোহের বশীভূত হয়েছিল। তাই আমি আপনাদের দুজনকে শাপ দিয়েছিলাম। শিব অনুচরগণ, আমি যা বলছি তা তো হবেই, তবু আমার কথা শুনুন। আমি আপনাদের শাপ থেকে মুক্তির কথা বলছি। আপনারা আজ আমার অপরাধ ক্ষমা করুন। মুনিবর বিশ্বভার ঔরসে জন্মগ্রহণ করে আপনারা সমস্ত দিকে কুম্ভকর্ণ ও রাবণ রূপে প্রসিদ্ধ রাক্ষসরাজের পদ লাভ করবেন এবং বলবান, বৈভবযুক্ত ও প্রতাপশালী হবেন। সমস্ত ব্রহ্মাণ্ডের রাজ্য হয়ে শিবভক্ত এবং জিতেন্দ্রীয় হবেন। আর শিবেরই অন্য স্বরূপ শ্রী বিষ্ণুর হাতে মৃত্যুবরণ করে আবার নিজ পদে প্রতিষ্ঠিত হবেন। সুতদেব বললেন, মহর্ষিগণ, মহাত্মা নারদমুনির কথা শুনে তারা দুজন অত্যন্ত প্রসন্ন হয়ে সানন্দে স্বস্থানে ফিরে গেলেন। শ্রী নারদও অত্যন্ত আনন্দিত হয়ে অন্যভাবে ভগবান শিবের ধ্যান ও শিবতীর্থ দর্শন করতে করতে ভূমণ্ডলে বিচরণ করতে লাগলেন। তারপর তিনি সবার ওপর বিরাজমান শিবপ্রিয়া কাশীপুরীতে গেলেন, যা শিবস্বরূপিণী এবং শিবের সুখদায়ক। কাশীপুর দর্শন করে নারদ কৃতার্থ হলেন। তিনি ভগবান কাশীনাথকে দর্শন করে পরম প্রেম ও পরমানন্দে যুক্ত হয়ে তার পূজা করলেন। সানন্দে কাশী ভ্রমণ করে মুনিশ্রেষ্ঠ নারদ কৃতার্থ হলেন। তিনি প্রেমে বিহুল হয়ে শিবকে নমন, বর্ণন ও স্মরণ করতে করতে ব্রহ্মলোকে গেলেন। নিরন্তর শিব স্মরণ করায় তার বুদ্ধি শুদ্ধ হয়ে গেল। সেখানে পৌঁছে বিশেষভাবে শিবতত্ত্ব জ্ঞান প্রাপ্তি করার ইচ্ছায় নারদ ব্রহ্মাকে ভক্তিপূর্বক নমস্কার করে নানাভাবে স্তোত্র দ্বারা স্তুতি করে তার নিকট শিবতত্ত্বের বিষয়ে জিজ্ঞাসা করলেন। সেই সময় নারদের হৃদয় ভগবান শঙ্করের প্রতি ভক্তিভাবনায় পূর্ণ ছিল।
শ্রী নারদ বললেন, পরব্রহ্ম পরমাত্মার প্রকৃত স্বরূপের যথার্থ জ্ঞাতা হে ব্রাহ্মণ, হে পিতামহ, জগৎপ্রভু, আপনার কৃপা প্রসাদে আমি ভগবান বিষ্ণুর উত্তম মাহাত্ম্যের জ্ঞান পূর্ণভাবে লাভ করেছি। ভক্তিমার্গ, জ্ঞানমার্গ, অতি দূরস্থ তপমার্গ, দানমার্গ ও তীর্থমার্গেরও বর্ণনা শুনেছি, কিন্তু এখনও শিবতত্ত্বের জ্ঞান লাভ হয়নি। আমি ভগবান শঙ্করের পূজাবিধিও জানি না। সুতরাং প্রভু, আপনি এই বিষয় ও ভগবান শিবের বিধিত চরিত্র ও তার স্বরূপ তত্ত্ব, প্রাকট্য বিবাহ, গার্হস্থ্য ধর্ম সব ক্রমশ আমাকে বলুন। নিষ্পাপ পিতামহ, এই সব বিষয়ে এবং আরও যেসব প্রয়োজনীয় কথা আছে সেই সবই আপনি বর্ণনা করুন। প্রজানাথ, শিব এবং শিবার আবির্ভাব ও বিবাহ প্রসঙ্গে বিশেষভাবে বলুন। কার্তিকের জন্মের কথাও আমাকে বলুন। প্রভু, আগে আপনি অনেক ব্যক্তির কাছে আমি এ কথা শুনেছি, কিন্তু তৃপ্তি হয়নি, তাই আপনার শরণ গ্রহণ করেছি। আপনি আমাকে কৃপা করুন। নিজ পুত্র নারদের কথা শুনে লোকপিতামহ ব্রহ্মা তাকে বললেন। এই কথার মধ্যে দিয়েই পঞ্চম অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগছে আপনাদের ভিডিওগুলি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন। আর আপনাদের উত্তরই আমার প্রেরণা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করে ভিডিওটিকে ছড়িয়ে দেবেন। আজকের মতো তবে আসি, ভালো থাকবেন, নমস্কার, হর হর মহাদেব।